হ্যালো সবাইকে, Creative Sudeb-এর নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ চলে এসেছি আমি শান্তিপুরে। তো তার রুটটাই আপনাদের প্রথমে দেখিয়ে দিই। প্রথমে আমাদের স্টেশন মানে ভান্ডারটিকুরি স্টেশন থেকে কালনা স্টেশনে নামলাম এবং অম্বিকা কালনা থেকে সোজা ঘাট পার হয়ে আমরা চলে এসেছি শান্তিপুর বঙ্গ তাঁত কাপড় হাট এবং ঘোষ মার্কেট। এই দুই জায়গাতেই প্রচুর পরিমাণে শাড়ির কালেকশান পাওয়া যায়, বা শাড়ি থেকে শুরু করে যাবতীয় জিনিসপত্র বা ছেলেদের পাঞ্জাবি, ধুতি এক্সেট্রা সমস্ত কিছু একদম। যদি আপনারা ব্যবসার জন্য নিতে চান তাও নিতে পারেন, এবং যদি সিঙ্গেল বা পাইকারি খুচরো যেটা নেওয়া হয় সেটাও নিতে পারেন। তো একদমই খুবই কম দামে। তো এইখানে দেখুন আমরা একটা শাড়ি দেখছিলাম, দারুণ দারুণ দারুণ। তো এখানে এবং প্রচুর পরিমাণে শাড়ির কালেকশান এখানে। আর প্রত্যেকটা বেনারসির মধ্যে দেখলাম মিনে করা রয়েছে এবং মিনাকারি, এবং সেগুলো যেগুলো আমাদের লোকাল মার্কেট প্লেসে 12 থেকে 15 বা 18 দাম রয়েছে, সেগুলো এখানে আরও অনেক কম, আমরা ভাবনার বাইরে।
এটা হচ্ছে ব্লাউজ পিসের হাতায় কাজ।
হাতায় কাজটা থাকবে।
হ্যাঁ,
আর ফুল বডিতে এটা, তাই তো?
হুম।
এরপর আমরা ওই মার্কেট প্লেস থেকে চলে এসেছি আরও সামনের একটা বিল্ডিংয়ে, যেটা ছিল হচ্ছে সুভাষচন্দ্র ঘোষ মার্কেট আর কি, মানে সুভাষচন্দ্র তাঁত কাপড় হাট। তো এনার কাছে দেখলাম প্রচুর পরিমাণে ব্রাইডাল যে বিয়ের বেনারসি সেগুলো দেখলাম। তো বউ ভাতে পরার মতন সেসবও রয়েছে। তো এটাও ছিল মারাত্মক সুন্দর একটা বেনারসি, একদম মিনে করা রয়েছে সারা শাড়িতে এবং অভাবনীয় দামে এটা পাওয়া যাচ্ছে। তো আপনারা গেলেই বুঝতে পারবেন। তো চলুন টাটা, আজকের ব্লগটা এখানেই, চলে আসবো পরবর্তী কোনো একটা নতুন কোনো ব্লগ নিয়ে।